মিঠির জন্য একটু গরম জল বসিয়েছি, কারণ কালকে রাতে তো যথেষ্ট শরীরটা খারাপ হলো দেখলেই, তো সেই জন্য ওর জন্য জলটা গরম করে, দাঁড়াও দেখাই কিসে রাখবো, এই যে এটাতে রেখে দেবো, এই ফ্লাক্সটাতে রেখে দেবো। যখনই জল খাবে ও এটা থেকে ঢেলে ঢেলে খাবে। হালকা গরম করছি যাতে ফ্লাস্কে তো একদম ইনট্যাক্ট সেই গরমই থাকবে। আর আমাদের এই ফ্লাক্সটা সত্যি খুব ভালো, মানে একদম ডিটো এই যেরকম গরম এখন হচ্ছে একদম এক্স্যাক্ট এটাই থাকবে। সেই জন্য খুব গরম করবো না, যেটা খাওয়া যাবে সেরকমই করবো। একটু আঙুল দিয়ে চেক করে নিই, আর একটু করি। আর নইলে একটা কাজ করে আমি পুরো গরম করে রেখে দিই, প্রত্যেকবার জল মিশিয়ে খাবে, তাহলে জিনিসটা অনেকক্ষণ চলবে, ভালো হবে ওটাই। পুরোপুরি গরম করে রাখি, বেটার হবে ওটাই। আর এদিকে আমার এগুলো মাজতে হবে, রান্না করবো। রান্না করার আগে আমি একটু পরিষ্কার করে নেবো এই জায়গাগুলো। এখানটায় ম্যাগি করেছিলাম না, সেটাই মেসটা ক্রিয়েট হয়ে আছে। তো এর আগের পোর্শন অবধি তো তোমরা ভিডিওতে দেখেছো, কালকের ভিডিওতে। তো তারপর থেকে আজকের ভিডিওটা আমি আর কি স্টার্ট করে দিয়েছি। ঠিক আছে, এটুকুই থাক, এরপরে প্রয়োজন বিশেষে মিশিয়ে নেব। বেশি হয়ে গেছে একটু। গরম জল, নর্মাল জল, আর এখানে একটা কাপ, এই সব কটা এখানে রেখে দিয়েছি। আর দুষ্টু এখানে বসে আছে, যখনই জল খাবে এটা খাবে, আমায় ডাকবি যখন যখন জল খাবি, ঠিক আছে? আমি বের করে দেবো, ঠিক আছে? গরম কিন্তু, এই জলটা কিন্তু খুব গরম। বলে কী হয়েছে, ঘুম পাচ্ছে? হ্যাঁ, ওই দেখো ওই দেখো, কথায় কথায় শুধু এরকম করে। ঘুম পেয়েছে? ঘুমাবি? ও বাবারে, সকালবেলা কেউ ঘুমায় না, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুবি, ঠিক আছে? ওই দেখ, ওঠ, উঠে বস, ধর হাত ধর, ওঠ, বস সোজা হয়ে, ঠিক করে সোজা হয়ে গুড গার্লের মতো বস। আর একটা কাজ দিয়েছি না তোকে? কি কাজ দিয়েছি? এটা কি করতে বলেছি? হ্যাঁ, এটা খুঁটে খুঁটে তোলো বসে বসে, দেখি কেমন পারো। আর জল খেতে থাকবে এখানে, ঠিক আছে? আমি রান্না করতে যাচ্ছি। আর এই যে একটা স্ন্যাক্স দিয়ে গেছি এক্সট্রা, খিদে পেলে ওটা খাওয়া যাবে, ঠিক আছে? গুড গার্ল করো তুমি। হাত ধুয়ে নেবে এটা হয়ে গেলে, কালার আছে ওতে, ঠিক আছে? চলো আমি রান্না করতে যাই। উঠে যাচ্ছে, দেখি দেখি কতটা উঠিয়ে পেরেছো। এই তো কতটা উঠাতে পেরেছো। শিগগিরই বাকিটা উঠিয়ে দাও, তারপরে আমি আবার নেক্সট ডিজাইন বানিয়ে দেবো, ঠিক আছে? চলো আমি রান্না করতে গেলাম, টাটা। ওই দেখো এখান থেকে এইটুকু যাবো, তার জন্য টাটা। তো এতক্ষণ তো কালকে দৃশ্য দেখলে, কালকে সকালের ওই ভিডিওটার পর থেকে আর কোনো ভিডিও আমার করা হয়নি। বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, একা হাতে সমস্ত দিক করতে হচ্ছে, তো বুঝতেই পারছো। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে সকালবেলা মিঠির জন্য স্কুলের দুধ ছাতু, তারপর টিফিন, এগুলো সব রেডি করছিলাম আর কি। তো কালকে যেমন আমার একটা টিউশন ক্যান্সেল করতে হয়েছিল, কারণ পড়াতে যেতে পারিনি মিঠিকে একা রেখে। তো সেই জন্য দুটো পড়ানো থাকে পরপর, প্রথম একটা পারিনি যেতে, দেন সেকেন্ড এরটা গিয়েছিলাম। আর আমার টিউশন বাড়িগুলোতেও এখন দেখছি বেশ কোঅপারেট করছে, যেহেতু সবাই জানে মায়ের ব্যাপারটা। এমনও আছে যে যারা দূরের স্টুডেন্ট তারা এখন বাড়ি এসে পড়ছে, বাড়িতে এসে আমার পড়ে, এমনিও পড়ে, কিন্তু যেহেতু এখন আমার এতটা প্রবলেম হচ্ছে তো সেই জন্য দূরের স্টুডেন্টরাও কিন্তু আমার বাড়ি এসেই পড়ছে, যাদের আমি পড়াতে যাই। তো দেখো সেই জন্য সব কিছু সামলে উঠতে পারছি। আর ওইদিকে মিঠিও বেরিয়ে গেল ওর স্কুলের উদ্দেশ্যে। আর এখন আমার অনেকগুলো কাজ রয়েছে। প্রথমে ঘরে গিয়ে ময়লা ফেলবো, তারপর জামা কাপড় ছেড়ে আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো, তারপরে ঘরের সমস্ত বাসি কাজ রয়েছে যেগুলো করতে হবে, জানোই কী কী থাকে। দেন আজকে আবার বৃহস্পতিবার, সেই হিসেবে প্রথমে ফুল কলা কিনতে যেতে হবে, ফুল পান কলা যা যা লাগে আর কি সব কিনে টিনে এনে পুজোও দিতে হবে। সমস্ত কিছুর হয়তো ভিডিও করে উঠতে আমি পারিনি, কারণ তোমরাও বুঝতে পারছো একা হাতে কীভাবে করে উঠবো, সব নিজেই বুঝে উঠতে পারছি না, তবু চেষ্টা করছি। দেখো সকালে যখন গোপাল সোনাকে তুলতে গেছিলাম ঘুম থেকে, তখন কিন্তু সূর্যকে দেখাই যাচ্ছিল না। তো তারপরে আমি কি করলাম, তখনও গাছে জল আমি দিইনি, এরপরে আমি গোপালকে আগে তুলে নিয়েছিলাম, হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে এসেছিলাম। আর গোপাল সোনাকে ঘুম থেকে তুলেছিলাম, যেহেতু খুব একটা বেশি আলো ছিল না তখনও বাইরে, তাই আমি একটু ভালো করে লাইটগুলো জ্বেলে দিলাম, যেহেতু দিন হয়ে গেছে। পরে অবশ্য এগুলো বন্ধ করেও দিয়েছিলাম। তো চলো আগে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নিই। আর ওই দেখো গোপাল সোনা কি সুন্দর কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। আর দেখো গোপালকে ঘুম থেকে তুলে আমি চলে এসেছি গাছে জল দিতে।
আর প্রত্যেকটা গাছকে আমি চেষ্টা করছি মায়ের মতো করে যত্ন করার। আমি জানি না পারছি কি না, কারণ কিছু কিছু গাছের দেখছি শুকনো হয়ে যাচ্ছে পাতাগুলো। তারপরে মা বললো যে না, যেগুলো দেখছিস পাতা ঝরে যাচ্ছে ওগুলো শীতকাল বলে এখন পাতা ঝরে যাচ্ছে, যেমন বেল গাছটা ঝরে গেছে, তো সেগুলো শীতকাল বলে পাতা ঝরে গেছে, ওগুলো আবার নতুন করে পাতা ওঠে। না ও আচ্ছা আচ্ছা, বসন্তের শুরুতে নতুন করে পাতা উঠবে, এখন পাতাগুলো ঝরে যাবে। এবার মায়ের মতো এমনভাবে আমার মানে গাছ সম্পর্কে কোনো নলেজ নেই মার যতটা আছে, তো সেই জন্য মা যেভাবে বলে দেয় আমি চেষ্টা করি সেভাবেই করার। আর রোদটা ওঠার পরেই আমি এসেছিলাম ছাদে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছে। আর কি সুন্দর লাগে না বলো ভোরবেলাটায় ছাদে আসতে, আমার তো বেশ লাগে। অন্য দিনগুলোতে যখন বুনু স্কুল থাকে মা কিন্তু উঠতে দেয় না আমাকে জেনারেলি, যেহেতু আমি রাত করে শুই, নিজের পড়াশোনা কমপ্লিট করে মা আমায় আর ডাকে না। কারণ জানো তোমরা দিনের বেলাটা আমার কলেজ থাকে, বিকাল থেকে রাত পর্যন্ত আমার টিউশন পড়ানো থাকে, এরই মাঝে দুপুরবেলা বাড়ি এসে মাকে টুকটাক ঘরের কাজে আমার হেল্প করতে হয়। তারপরে গিয়ে বিকালবেলা পড়াতে যাই, সেই ঢুকি রাত্রি 10:30 11টায়। সেই জন্য আমার আর সারাদিনের সময় হয় না বলে আমাকে পুরো নিজের পড়াশোনা রাত্রেই করতে হয়, এবং সেটা সেই কারণে আমার অনেকটা সময়ই জাগতে হয়, যে কারণে মা আমায় আর ভোরবেলাটা ডাকে না। দেখো আমি যখনই দেখলাম যে সূর্যটা উঠেছে তাই ভাবলাম ভিডিও করে দেখাই তোমাদের কেমন লাগছে। এরপরে ঘরে গিয়ে অনেকগুলো কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করে দুপুরের খাবারটাও গরম করে রাখতে হতো। আর এই হচ্ছে খাবার আজকে আমাদের। আগের দিন যে চিকেনটা বানিয়েছিলাম সেইটাই রয়ে গেছে, আর ভাত আমি অনেক বেশি বানিয়ে ফেলেছিলাম, খানিকটা ইচ্ছা করেই বানানো ছিল যাতে দুই বোনের হয়ে যায়। তো এগুলোকেও এবার গরম করে নেব। স্কুল থেকে চলে এসেছে। আর এটা কি মিঠি?
New bottle.
New bottle, খুলে দেখো তো।
আমি দেখি যে আগে এখানে তিনটে আছে, এর মধ্যে আমি এটা নিচ্ছি।
তো
পিঙ্ক আর পার্পল।
বের করো। পছন্দ? মিঠির বোতলটা ভেঙে গেছিলো কদিন আগে, তাই আমি টিউশনে ফিস পাওয়ার পরে মিঠির জন্য বোতল অর্ডার দিয়েছি। আরও একটা জিনিস অর্ডার দিয়েছি, সেটা কবে আসবে বলো তো?
না
টিউসডে। হ্যাঁ, সেটা হচ্ছে মিঠির একটা শীতের জন্য হুডি, তাই তো?
ওটা কি, এটা ব্লু কালারের আর মধ্যে কার্টুন আঁকা।
হ্যাঁ ঠিক ঠিক, ওটা যখন আসবে।
দেখাবো।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে বলো?
দারুণ স্টিলের।
এটা কিন্তু স্টিলের পুরোটা, বাইরেটাও তাই।
হ্যাঁ,
ঠান্ডা জল ঠান্ডা থাকবে, গরম জল গরম থাকবে।
কি
খুশি?
মেরে দে।
মেজে মেজে দে, আচ্ছা মেজে দেবো। আচ্ছা 1 লিটার ধরে যাবে।
হ্যাঁ,
দেখো কি খুশি, দেখো খুশি। চল চান করবি। কত বেলায় চান করবি? 1:30 না 2টো?
এক্ষুনি।
করবি? দেখবো, চলো।
এই দেখো আমার ব্যাগটা দেখা, পিঙ্ক পিঙ্ক তোমরা দেখেছো আমার ব্যাগ পিঙ্ক, তোমরা জানো। আমার যেটা সেশনের শুরুতে কেনা হয়েছিল টিফিন বক্স, যেটা আমি মোস্টলি নিয়ে যাই, সেই টিফিন বক্সটাও পিঙ্ক।
দেখিয়ে দিচ্ছি, নিয়ে আসি পিঙ্ক কালারের টিফিন বক্স। এটা খুব কম নিয়ে যায় এখন। এটাও পিঙ্ক,
এবার দেখো এটা পিঙ্ক, এটা পিঙ্ক, এটা পিঙ্ক,
সব পিঙ্ক। ওরে বাবারে, চল স্নান করবি, চল, বোতল রেখে পাগল হয়ে গেছে।
এই যে এখানে ব্ল্যাক ছিল, এই যে ব্ল্যাকটা, তারপর গ্রিন আর পার্পল ছিল, ব্লু আর লাইট ব্লু ছিল, আমি পিঙ্ক আর পার্পল নিয়েছি।
তাই চলো স্নান করে চলো। আর তোমার ওখানে হ্যাঁ মেজে দেবো, তুমি স্নান করলেই মেজে দেবো।
কীভাবে পেয়েছে?
বক্স ফেলে দিয়েছে। আগে চান না, তুমি আগে স্নান করলে।
আমি চলে যাবো। কি সুন্দর দেখতে।
হ্যাঁ যাও, স্নান করলে মেজে দেবো।
ওকে।
চলো। আর এইদিকে ইনি তো বোতল পেয়ে এত খুশি, এখন সে স্নানে কখন ঢুকবে ভগবানই জানে, বোতল নিয়েই বসে আছে। যখনই টিউশনের ফিসগুলো পাই তখনই টুকটাক টুকটাক ছোটো ছোটো জিনিসগুলো একটু কিনে দিতে ইচ্ছা করে বোনকে, তাই নয় কি বলো? বোতলটা দুদিন আগেই ভেঙে গেছে, মিঠি যেটা ইউজ করে ওইটা, যেটা আমি ভাইফোঁটায় দিলাম না সেইটা, তো সেটার মানে বোতলের এই মুখটা ভেঙে গেছে, সেই জন্য ভাবলাম একটা বোতল কিনেই দিই। আর বোনের জন্য একটা হুডিও অর্ডার দিয়েছি, আমার জন্য অবশ্য দিয়েছি, সেগুলো এখনও আসেনি, এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখছি ভালোই বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর মিঠির এই বদমাইশি দেখতে থাকো, আর ওকে দেখো ঠেলে ঠেলেও আমি স্নানে পাঠাতে পারছি না, কী অবস্থা, সে যাবেই না। সে দেখলে নতুন বোতলটা নিয়েই কিছু না কিছু একটা গড়বড় ওকে করতেই হবে অলওয়েজ, আবার গড়বড় করে আবার দাঁত বের করছে। কী আর করা যাবে, ছোটো মানুষ, যথেষ্ট মন খারাপ ছিল, সব কিছু মিলিয়ে ওর মনটা ভুলিয়ে রাখার চেষ্টা আমি করছি, তাই ওর ছোটো ছোটো ইচ্ছাগুলোকেও পূরণ করে যেতে হবে বলো। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।